নানুর বিধানসভার অঞ্চলের গ্রামের পরিযায়ী শ্রমিক চেন্নাইতে কাজ করতে গিয়ে দু সালের একুশে শ্রমিকদের জন্য সোনার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক পদক্ষেপ পরিযায়ী শ্রমিক কল্যাণ সমিতির পক্ষ থেকে ওনার শেষ কাজ সম্পন্ন সহ পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম আজকে বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল জয়েন্ট লেবার কমিশনার নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি বিডিও সহ প্রধান ও উপপ্রধানের উপস্থিতিতে সোনারবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়া হলো অসহায় পরিবারটির পাশে রাজ্য সরকারের পক্ষ থেকে সব রকমভাবে সাহায্যের আশ্বাস দেওয়া হলো বিরো রিপোর্ট বীরভূম নিউজ এখানে আমাদের এমপি সাহেব আছেন আমাদের বিডিও সাহেব আছেন আমাদের বীরভূম জেলা পরিষদ থেকে জয়েন্ট লেবার কমিশনার অফিসার উনিও আছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডামও আছেন মাস ছয়েক আগে এখানে ভোলেন শেখ নামে একজন পারিজায়ী শ্রমিক তার স্বাভাবিক কারণে তার মৃত্যু হয়েছিল শীত বর্ষা গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ভরসা তিনি কথা দিয়েছিলেন পারিজায়ী শ্রমিকদের যদি স্বাভাবিক কারণে মৃত্যু হয় তাহলে তাকে পঞ্চাশ হাজার টাকা আর্থিক অনুদান দেওয়া হবে এবং অস্বাভাবিক কারণে যদি মৃত্যু হয় তাহলে দু লক্ষ টাকা এবং পরিবারটার ডেড বডি সেখান থেকে আনা খরচা বাবদ পঁচিশ হাজার টাকা দেওয়া হবে সেই হিসাবে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেবার কমিশন দপ্তরের মাধ্যম দিয়ে আমাদের বিডিও সাহেবের হাত দিয়ে আমাদের এমপি সাহেবকে শুরু করে সকলে উপস্থিত আছি আমরা আমাদের বিশেষ সময় শিশুবতু ভট্টার সাহেব আছেন এবং সকলে মিলিতভাবে ওই পরিবারটার কাছে আর্থিকভাবে রাজ্য সরকারের কথা মতো পঁচাত্তর হাজার টাকা চেক আজ তুলে দিলাম পঁচিশ হাজার টাকা বডি আনার খরচা আর পঞ্চাশ হাজার টাকা আর্থিক অনুমোদন সঙ্গে সঙ্গে কথা বলতে চাই আমাদের সাংবিধানিক পরিকাঠামো অনুযায়ী রাজ্য সরকার যেমন তার দায়িত্ব কর্তব্য পালন করছে যেমন গ্রাম পঞ্চায়েত থেকে ট্যাক্স কালেকশন করে সেই ট্যাক্স থেকে সারা রাজ্যের যে অভাবনীয় পরিবর্তন বা উন্নয়ন তিনি ঘটিয়েছেন একাধিক প্রকল্পের মাধ্যম দিয়ে সেই রকমই আজকের বিশেষ দিনে একটা খুবই খারাপ লাগছে যেটা হচ্ছে আমাদের সিউড়ি অমরনাথ ঘোষ নামে একটি ছেলে যে ক্লাসিক্যাল ড্যান্সার হিসাবে আমেরিকায় সে ছেলেটা ছিল যাই হোক কী কারণে তার মৃত্যু হয়েছে সে বিষয়ে আমি আলোচনা করতে চাইছি না কিন্তু যেমন রাজ্য সরকার পারে যায় যে শ্রমিক অর্থাৎ আমার রাজ্যের কোনো শ্রমিক তার পরিবারের স্বার্থে পরিবারের উন্নয়নের স্বার্থে পরিবারের স্বাচ্ছন্দার স্বার্থে স্বচ্ছ অভিযানের পরিবার চলে সেই স্বার্থে অন্য রাজ্যে তারা কাজ কাজকর্ম করতে যাচ্ছে তাদের কোনো আকস্মিক কারণে কোনো কারণগ্রস্ত মৃত্যু ঘটলে তাদের পাশে যখন রাজ্য সরকার দাঁড়াচ্ছে তার বডিটাকে সেখান থেকে নিয়ে আসার ব্যবস্থা করছে তাছাড়াও পরিবেশের পাশে দাঁড়াচ্ছে কিন্তু সিউড়ির সেই বাসিন্দা অমরনাথ ঘোষ তার পরিবারের সদস্যরা কাকুতি মৃত্যু করা সত্ত্বেও কেন্দ্র সরকার সেই পরিবারটির পাশে দাঁড়াচ্ছে না আমাদের যেদিন অমরনাথ ঘোষের মৃত্যু সংবাদ আমরা পাই সেই পরিবারটা বা সেই পরিবারে তো শুরু করে সবাই কেন্দ্রীয় সরকার আবেদন করেছিল যে পরিবারের বডিটাকে যেন তার পরিবারের দেওয়া হয় অমরনাথের বডি কিন্তু কেন্দ্র সরকার সেদিকে কর্ণপাত করে নাই যদিও সম্মানীয় প্রধানমন্ত্রী সেদিন আমাদের রাজ্যেই ছিলেন অমরনাথ সম্পর্কে একটা কথা বলতো দূরের কথা অমরনাথের বডিটা আনার ব্যাপারে কোনো রকম সদর্থক ভূমিকা নেননি এটা আমাদের কাছে দুঃখের বিষয় যদি এই জায়গায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকতেন তাহলে হয়তো বীরভূমবাসী হিসাবে শিউড়িবাসী হিসাবে রবীন্দ্রপল্লীর বাসিন্দা ওই অমরনাথের বডিটাও হয়তো আমরা দেখতে পেতাম ওই সেকেন্ডের বা কয়েক মুহূর্তের জন্য টাকা মারা যায় একুশে নভেম্বর চেন্নাইয়ে তারপর ওইখান থেকে আমরা বলি আনি বাইশে নভেম্বর তারপর এখানে আসার বাদ আস তারপর আমাদের যে পঞ্চায়েত প্রধান এবং গ্রামের মেম্বর সব সবাই এসেছিলেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ যে সেদিন আমাদের পাশে দাঁড়িয়েছিলেন এবং এই যে পঁচাত্তর হাজার টাকা এটা ছোট রকম নয় অনেক সুবিধা অনেক সুযোগ হয় তো থ্যাংক ইউ সো মাচ ধন্যবাদ সবাইকে ধন্যবাদ স্যার আপনাদেরকে আমাদের কাজে গিয়েছিল ওখানে ওখানে রাজমিস্ত্রি কাজ করতো কী করে মারা গিয়েছিলো ওখানে হার্ট অ্যাটাকে মারা যায় তোমার নাম আমার নাম দুলাল সেন